জিপসিটা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে টেলিগ্রাফ, এটা দিয়ে আর কি ইঞ্জিন অন অফ প্লাস ব্যাগের সামনে দেওয়া হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসছি আরো একটি বিশাল জাহাজ রিভিউ নিয়ে। এটা হচ্ছে তিন হেসের একটি জাহাজ। অলরেডি আমি জাহাজের উপরে আছি, আর আমার পিছনে দেখতে পারছ দেখতে পারতেছেন তিনটা হেসের একটি জাহাজ। এটা এই জাহাজটি হচ্ছে মূলত দুইশো নয় ফুটের একটা জাহাজ, আর পাশে হচ্ছে আঠাশ ফুট। মালের ধারণ ক্ষমতা একেবারে খুব বারোশো টন। মানে জাহাজটি যত লম্বায় দেখা যায় কিন্তু তাদের পাশে হচ্ছে কম, আর এমনি দেখা যায় অনেক বড়, মালের হ্যাচগুলো অনেকটা মানে অন্য জাহাজ থেকে অনেকটা ছোট। তো আমরা কথা না বলে ঝটপট শুরু করে দিই। দুইশো নয় ফুটের জাহাজে কি আছে না আছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, আর সাথেই থাকুন ইনশাল্লাহ, দেখতে থাকুন, ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমরা যে দিকটা দেখাই সেটা হচ্ছে সামনের দিক। সামনের দিকটা যদি দেখাই, এটা একেবারে একটু আলাদা, মানে একটু সামনের ডিজাইনটা অন্যরকম। ওরকম যেসব জাহাজগুলো দেখেন একটু পাশ, এটা একটু পাশ কম আছে। আর এই হচ্ছে সার্চ লাইট, যেটা দিয়ে আর কি রাতের বেলা আর কি এটা দিয়ে আলো টালো মারা হয়, যদি নদী পথে কিছু থাকে, বালকেট বুলগেট বা নৌকা যদি কিছু থাকে, এটা দিয়ে আর কি দেখা যায়। আর এমনিতেও এটা দিয়ে মানে প্রত্যেকটা জাহাজে থাকে। আর এটা হচ্ছে সামনের মাস্তুল, সামনে একটি হ্যালোজেন লাইট আছে, আর উপর হচ্ছে সিগন্যাল বাতি। আর এটা হচ্ছে জিএফসিটা, যেটা দিয়ে আর কি নোঙ্গর উঠানো হয়। এই হচ্ছে নোঙ্গর উঠানোর জায়গাটা, ভিতর হচ্ছে নোঙ্গর আর কি একেবারে নিচে আছে। আর এইটার দিয়ে যেটা চালানো হয়, এটা হচ্ছে ইঞ্জিনটা। আচ্ছা ভাই, এটা কি হ্যান্ডেল দ্বারা স্টার্ট দেয়?
হ্যাঁ।
তো এটা হচ্ছে হ্যান্ডেল দিয়ে স্টার্ট দেওয়া হয়। আর এটার তেলের ট্যাঙ্কি হচ্ছে ওইটা, ওই যে ওখানে যেটা দেখতেছেন ওটা হচ্ছে তেলের ট্যাঙ্কি। আর এই জাহাজটি লম্বা হচ্ছে দুইশো নয় ফুট, দুশো বিশ ফুটও না দশ ফুটও না, অ্যাকুরেট অ্যাকুরেট একটা মাপ দুইশো নয় ফুট। এইটা হচ্ছে তিন হেসের একটা জাহাজ, যে জাহাজটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। আর মালের ধারণ ক্ষমতা হচ্ছে বারোশো টন, পাশে হচ্ছে আঠাশ ফুট। তো সব মিলে জাহাজটি খুবই সুন্দর, মানে দেখার মতো। এটা হচ্ছে একুরেট মাপ, আমি যতটুকু বুঝতে পারলাম। আর এই দিকটাতে হচ্ছে যেটা সব জাহাজে থাকে, বা আমি আপনাদেরকে দেখেছি স্টোর রুম। এখানে হচ্ছে store room one, store room two, মানে এটার ভিতরে সিকল টিকল রাখে, আরো আসবাবপত্র অনেক কিছু থাকে। আর এই দিক দেওয়া হচ্ছে ভাই, এটা তো নিচ দিয়ে হেসে যায় সিঁড়িটা। আচ্ছা, আপনাদের এই সামনে কি কোনো সেফটি ট্যাঙ্কি থাকে? পানি
হ্যাঁ
সামনে সেফটি ট্যাঙ্কি থাকে, মানে ওটার ভিতরে কি পানি রাখে না?
ভিতরে ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভিতরে।
ও, আর পিছনেও তো মনে হয় পানি রাখে, তাই না? তো আমরা ঠিক জাহাজটির পিছন দিকে যাই, আপনাদেরকে আরো দেখাই কি কি আছে না আছে এই জাহাজের ভিতরে বা বাহিরে।
তো মূলত এই জাহাজটি রং করার জন্য উঠানো হয়েছে, আরও টুকটাক কাজ করানোর জন্য এই জাহাজটি উঠানো হয়েছে। আর প্রত্যেকটা জাহাজই যেটা বলি, হয়তো পাঁচ বছর পর বা দশ বছর পর হোক এটা জাহাজের সার্ভিস করাতে হয় বা কোনো কাজ করাতে হয়, নাহলে দেখা গেছে জং টং ওঠা প্লেটগুলো আর কি খেয়ে ফেলে আর কি। আর বেশিরভাগ এগুলো তো নোনা পানিতে থাকে, এর জন্য প্রত্যেক দুই বছর তিন বছর পর পর এইগুলা রং করা হয়। আনুমানিক কয় বছর পর রং করা হয় এগুলা?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর, হ্যাঁ ঠিকই আছে, চার পাঁচ বছর পর পর জাহাজগুলোকে আর কি আবার রিপেয়ার করা হয়। আর এই হচ্ছে তাদের হ্যাচ, খুবই পরিষ্কার, এই যে দেখেন একেবারে পরিষ্কার করে রাখা হয়েছে। এগুলো দিয়ে মূলত সার বা সিমেন্ট আরো অনেক কিছু চট্টগ্রাম থেকে তো আনেন, তাই না?
গম, ভুট্টা, চিনি।
ও গম ভুট্টা চিনিও আনেন, ঠিক আছে। তো আমরা এখন একটু উপর দিকে যাই, দেখি আরো কিছু আছে কিনা আপনাদেরকে আমরা দেখাতে পারি কিনা। এই হচ্ছে তাদের থাকার কেবিন। অনেকেই জাহাজের কেবিন দেখতে চেয়েছিলেন, খুবই সুন্দর, মানে এটা হচ্ছে একজনের থাকার কেবিন। ঠিক এই পাশে আরো একটি কেবিন আছে, আর এই কেবিনের মধ্যে সবই আছে, মোবাইল চার্জার, লাইট, ফ্যান সবই থাকে, মানে যতটুকু সম্ভব হয়। তো আমরা জাহাজের পিছন দিকটাতে চলে আসলাম হাঁটতে হাঁটতে। আর এই দিক দিয়ে হচ্ছে ইঞ্জিন রুমে যাওয়ার রাস্তা, প্লাস ওখানেও কেবিন আছে তাদের থাকার জন্য। এখন একটু আপনাদেরকে আমরা মাস্টার বিচটা দেখাই, মাস্টার বিচটা কি আছে না আছে। আর এটা হচ্ছে কুলার, যেটার ভিতরে একটা ফ্যান থাকে, যেটা দিয়ে আর কি গরম বাতাস প্লাস ঠান্ডা ঠান্ডা বাতাস বের করা হয়। তো আমরা এখন আপনাদেরকে মাস্টার বিচটা দেখাই আরো কি কি আছে না আছে। আর উপর থেকে যদি এই জাহাজটি দেখাই, এই হচ্ছে দুইশো নয় ফুটের বিশাল বড় একটা জাহাজ। এখন মাস্টার বিচটা দেখাই আপনাদের। প্রথমে আমরা আপনাদেরকে বিএসএফ দিয়ে শুরু করলাম। এই হচ্ছে মাস্টার বিচ। আর এদিক দিয়ে এদিকে যদি আমরা দেখাই, এখানে হচ্ছে ম্যানুয়াল স্টার্টিংটা, এখানে কোনো ইলেকট্রিক বা লতা স্টার্টিং নাই, এটা হচ্ছে আগের সেট আপ করা এখন পর্যন্ত, মানে যতটুকু দেখতেছি। এটা হচ্ছে টেলিগ্রাফ, এটা দিয়ে আর কি ইঞ্জিন অন অফ প্লাস ব্যাগের সামনে দেওয়া হয়। এখানে একটি হরেন সুইচ আছে, আর এটা হচ্ছে জিপিএস, আর এখানে হচ্ছে ইকো সাউন্ডার, এটা তো বিএসএফ। আর এদিকে হচ্ছে কম্পাস, যেটা দিয়ে আর কি দিক নির্দেশনা করা হয়, কোন দিক জাহাজ যাচ্ছে বা তারা কোন দিক যাবে, এটা দিয়ে আর কি দেখা হয়। আর এখানে দুইটা চেয়ার আছে বড়, এই পাশে একটা এই পাশে একটা, যেটা হচ্ছে জাহাজের একটা এই পাশে থাকে একটা ওই পাশে থাকে, দুইজন দুই সাইড থেকে দেখে কোনো কিছু আছে কিনা। আর সম্ভবত এখানে মাস্টার থাকে না, মাস্টার আর ড্রাইভার। হ্যাঁ, এটা হচ্ছে বয়া, যেটা দিয়ে আর কি সেফটির জন্য রাখা হয় পানির ভিতরে যদি কোনো দুর্ঘটনা ঘটে। আচ্ছা ভাই, এই জিনিসটা কি যেটা, এটা
সেট এই এটা লাইন আসে, সব জায়গায় লাইন বাইরে।
এটা সেট, হুম, আচ্ছা, এটা দিয়ে আর কি এটা সবকিছু আর কি লাইন সাপ্লাই দেয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও তাই সেম জিনিস,
হ্যাঁ, এটা অনেক ওই উপরে অনেক কি আছে।
উপরে আর কি ওই যে হরেন টরেন এগুলো আর কি। তো আমরা আপনাদেরকে এই জাহাজটি পুরোটাই দেখাইলাম, এই জাহাজে কি আছে না আছে মোটামুটি যতটুকু আছে ঠিক অতটুকুই দেখালাম। এখানে আর ওরকম কিছু ওরকম কিছু দেখার নেই। এটা তো ভাই মানে ম্যানুয়ালি মাস্টার ইয়া স্টার্টিংটা সুগান, ও সুগান ম্যানুয়ালি।
মাস্টার না, সুপার মাস্টারের আছে দায়িত্ব, সেই জায়গা থেকে টেলিগ্রাফ করবে।
না না না, ওই যে আমি বলতেছিলাম এই যে এটা যে অনেক জাহাজ ইলেকট্রিক থাকে, যেমন হাইড্রোনিক ঘুরানো হয়, এটা হচ্ছে বাংলার, হ্যাঁ ম্যানুয়ালি বলে।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলা আমার। হ্যাঁ,
তো এই হচ্ছে মাস্টার বিচ। আর জাহাজ তো দেখালাম, এখান থেকে আপনাদেরকে একটু জাহাজটা দেখাই। এই যে দেখেন দুইশো নয় ফুটের বিশাল বড় একটা জাহাজ। তো আমরা এই জাহাজটির নিচের দিকটা দেখাবো ইনশাল্লাহ, তারপর তো ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে যাব। তো মাস্টার বিচ থেকে যে আমরা প্রায় বেরিয়ে আসলাম, আর এটা হচ্ছে তাদের খাবারের পানির ট্যাঙ্কি, এখানে খাবারের পানি তো রাখা হয়।
এই মাস্টার দিয়ে করে করে গোসল করে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাচ্ছে খাবার প্লাস গোসলের দুইটা পানির ট্যাঙ্কি। আর উপর দিকটাতে হচ্ছে মাস্তুল আছে, তারপর সিগন্যাল বাতি, ওখানে মাইক হরেন সবই থাকে। একটা জাহাজে আর কি যা যা থাকা দরকার। তো এখানে কিছু গাছ টাছ রাখা আছে, যেগুলো আর কি বেশিরভাগ এখানে আছে হচ্ছে ঔষধি গাছ, কাঁচামরিচ গাছ, আরো গাছ টাছ আছে। এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে জাহাজটি। আমরা একটু পরে আপনাদেরকে জাহাজের পুরো জাহাজটা নিচ থেকে দেখানোর চেষ্টা করব, আহ কত মানে কতটুকু দেখা যায় এই জাহাজটি। আমরা আপনাদেরকে দুইশো নয় ফুটে একটি জাহাজের রিভিউ দিলাম। আর জাহাজ থেকে মূলত নেমে আসলাম, একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে যাওয়ার প্রসেস। আর এই দিক থেকে যদি দেখাই, এই হচ্ছে দুইশো নয় ফুটের জাহাজটি। ইনশাল্লাহ আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিই।
আমরা আজকে আপনাদেরকে দুইশো নয় ফুটের একটি জাহাজের রিভিউ দিলাম। জাহাজটি হচ্ছে লম্বায় হচ্ছে দুইশো নয় ফুট, পাশে হচ্ছে আঠাশ ফিট, আর মালের ধারণ ক্ষমতা বারোশো টন, যেটা প্রথমে বলছিলাম। পুরো জাহাজটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম খুব কম সময়ের মধ্যে, কি আছে না আছে। আর ইঞ্জিন রুমটা দেখাতে পারি নাই, দেখা গেছে ওটা কোনো একটা সমস্যা বা কাজ টাজ করা হইতেছে। তো আমার দ্বারা যতটুকু সম্ভব হলো আমি আপনাদেরকে এই জাহাজটির ভিতর বাইরটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলে ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, একজন আরেকজনকে দাওয়াত দিবেন নামাজের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসুস্থদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।